আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র শবে বরাতের একটি আমল আপনাদের সামনে এখন নিয়ে হাজির হলাম। শবে বরাতের অসংখ্য আমল আছে, অসংখ্য শত শত আমল আছে। শবে বরাতের যে আমলগুলো পাঠ করলে, যে আমলগুলো আপনারা যদি আদায় করতে পারেন, আপনার ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, জায়গা, জমি, টাকা পয়সা, ধন সম্পদ যা চান, যদি আপনার এক লক্ষ টাকা থেকে একশো কোটি টাকা হয়, হাজার থেকে লাখো কোটি টাকা ঋণ দেনা খরচা হয়, সেগুলো থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন। সেই ধরনের অসংখ্য আমল আছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে, যেহেতু আমি আগেই বলেছি, বারবার বলি যে এই জন্য আমি দুঃখিত যে আমি আপনাদের সামনে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি না। ব্যবসা বাণিজ্যের কাজ থাকে, তাছাড়া নিজস্ব ব্যক্তিগত আমল থাকে। আর আমাদের আমলগুলো আপনার এরকম আমল হয় যে আপনার দেখা গেছে সকাল থেকে রাত্রি ভোর পর্যন্ত সারাক্ষণ আমলে বসে থাকতে হয়। ওই সকল আমল পাঠ করে পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য যে একটি সময় দরকার সেটি হয়ে ওঠে না। এই জন্য আমি অনেককে আমল দিতে পারতেছি না। যারা ব্যক্তিগতভাবে পর্যায়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমার থেকে আমল নিচ্ছেন বা নিতে পারতেছেন, তাদেরকেও সময় দিতে পারতেছি না আমি। আর তাছাড়া আপনারা যারা যোগাযোগ আছে তারা জানেন যে সারা বারো মাসেই রোজা রেখে, মাসের তিরিশটি দিন রোজা রেখে তারপর পরবর্তীতে আবার আপনার আমল ওজিফা চব্বিশ ঘন্টা পাঠ করতে হয়। এক ঘন্টা দুই ঘন্টা মাঝখানে বিরতি নিয়ে শুধু রেস্ট নেওয়া হয় শুধু ঘুমানোর জন্য, তাও সকালবেলা, সারা রাত্রি ঘুমানোর কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে আপনার মনে করেন আপনাদের সামনে এই জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারি না। সারা রাত্র জাগ্রত থেকে সকালে ফজর নামাজ পড়ে শুলে দেখা যাচ্ছে এক দুই ঘন্টা তো ঘুমাতে হয় একটা মানুষকে, না হলে তো শরীরে আপনার ভেঙে পড়ে। এরপর আবার ঘুম থেকে উঠে আবার রোগী টুগী দেখা অথবা নিজস্ব কাজকর্ম করা, বিভিন্ন ঝামেলার কারণে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না। ওজিফা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা এরকম আমার ওজিফা থাকে, আমল থাকে, কোরআন তেলাওয়াত থাকে, যার কারণে আমি আপনাদেরকে ইউটিউবে ভিডিও নিয়ে আসতে পারি না। যাই হোক, আমি আপনাদেরকে খুব জরুরি ভিত্তিতে আজকে শবে বরাতের আমলগুলো দিচ্ছি। যে আমলটি আপনারা অবশ্যই আপনারা কোটি টাকা ইনশাল্লাহ আপনার হবেই, এবছর অন্ততপক্ষে কোটি টাকার মালিক আপনি হবেন, এরকম একটা আমল আপনাদেরকে বলে দিচ্ছি। সাতশো ছিয়াশি বার অথবা আপনার এগারোশো বার আমলটি পাঠ করবেন। এটি অবিশ্বাস্য হলো সত্য, আপনারা কোটি টাকার মুখ দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। যার আপনার মনে করেন শত টাকা নেই, সেও ব্যক্তিও আপনার লাখ টাকার মুখ দেখবেন। সে আমলটি হচ্ছে, আমি আপনাকে আগেই বলে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি আমি যেটি প্রথমে সবসময় বলি যে আমাদের ইউটিউব চ্যানেলটির আমলের এজাজত একমাত্র উপায় হচ্ছে ফোন করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি আপনারা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মোহাম্মদ এগুলো লিখে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা লিখে দিবেন। যারা লিখতে পারেন না তারা দোয়ায় আমাদেরকে শরীক রাখবেন। দুঃখিত, যারা দোয়ায় শরীক রাখবেন বড়পীর আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদেরকে দোয়ায় শরীক রাখবেন, সমস্ত অলিয়া উলিয়া গাউসকে দেখবেন। এবং বিশেষ করে খাস করে যেহেতু আমাদের দরবারের আমল, আমাদের আব্বা আম্মা যান এবং আমাদের দরবারের অন্তত প্রাণপ্রিয় সকলের অন্ত অন্তত আদরের এবং ভালোবাসার সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তার মৃত্যুর প্রায় দুই বছর ঘনিয়ে এসেছে, তার যা আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার জন্য দোয়া করবেন। এটি আপনার শর্ত এজাজতের। তো আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি হচ্ছে আল্লাহ দুটি নাম আপনারা আমি আশা করি ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। যেই কোনো ব্যক্তি যত ধরনের অভাব অনটন থাকুক, যত ধরনের সমস্যা থাকুক, যত রিজিকের প্রবলেম থাকুক না কেন, ইনশাল্লাহ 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 তার এই সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে। শবেবরাতের রাত্রিতে আপনারা যে আমলটি করবেন সেটা আল্লাহ দুটি নাম ইয়া হান্নানু ইয়া মান্নানু, ইয়া হান্নানু ইয়া মান্নানু, ইয়া হান্নানু ইয়া মান্নানু আমল না দুটি পাঠ করবেন। আল্লাহর নাম দুটি এগারোশত বার অথবা সাতশত ছিয়াশি বার। আপনারা আমাদের সাথে থাকুন। আমি যতক্ষণ সম্ভব, যত আমি এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য একটি ঘন্টা সময় বেছে নিয়েছি। একটি ঘন্টার ভিতরে আমি যতটি আমল পারি আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করবো। একটি আমল বাদ দেবেন না, একটি আমল ছেড়ে দেবেন না। যাদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যাবে, যাদের কাছে নোটিফিকেশন যাবে এবং যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দেবেন। অন্যান্য আপনারা পীর মুরিদ যারা আছেন, এই লাইনের যারা আছেন বা তরিকার ভাই বোন আছেন অথবা মুরিদানা ভাই বোন আছেন অথবা যারা সাধারণ পাবলিক আছেন, আত্মীয় স্বজনের মধ্যে যারা আপনার অসুস্থ আছে, ঋণগ্রস্ত আছে, কর্জগ্রস্ত আছে, দেনাগ্রস্ত আছে, প্রত্যেকের জন্য আমার একই ফরমান, প্রত্যেকের জন্য একই অনুরোধ আমার, আল্লাহ আপনারা আল্লাহর রাস্তে ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে আমি বলে দিতে চাচ্ছি আপনাদেরকে যে আমার যে আমলগুলো আজকে আপনার শবেবরাতের রাতে আপনাদেরকে দিচ্ছি, প্রতিটি আমল পাঠ করুন, জীবনে আর কোনো কিছু করা লাগবে না। সারা বছর কিছু করেন না করেন, শবেবরাতের আমলগুলো পাঠ করেন। এই দিন আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখে থাকে, কে মারা যাবে, কে বাঁচবে, কে দুনিয়াতে আসবে, কে অ্যাক্সিডেন্ট করবে, কার আবার রিজিকে খাবার দাবার কী আছে। প্রতি বছর, প্রতি এক বছরের হায়াত মউত রিজিক ধন সম্পদ ভাগ্য বাজেট আল্লাহ তাআলা ডেস্টিনি আপনার নসিব আল্লাহ তাআলা এই দিনই লিখে থাকে, শবেবরাতের রাত্রিতে লিখে থাকে এক বছরের জন্য। প্রতি বছর বছর মানুষের হায়াত মউত রিজিক ধন দৌলত সব কিছু চেঞ্জ হয়ে থাকে। তো সো এই রাত্রিতে আমি আশা করি আপনারা ইবাদত বন্দিগিতে কাটাবেন, সারা রাত দিন ঘুমান, সমস্যা নাই, যা কিছু করেন। কিন্তু এই রাত্রিটি আমি আপনাদের কাছে মিনতি করি, বলি আপনারা জাগ্রত থাকেন, রাত্রিটি জাগ্রত থাকেন, রাত্রিটি জাগ্রত থেকে ইবাদত করেন। আমি যে আমলগুলো দিচ্ছি আমলগুলো পাঠ করেন। আমাদের দরবারের জন্য, সমস্ত মুসলিম উম্মার জন্য, ফিলিস্তিনি মুসলমানের জন্য, সেবিকা বিদ্যালয়ের জন্য দোয়া করেন, এজাজত হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মহান আল্লাহ তাআলার যে দুটি নাম আপনাদের সামনে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ইয়া হান্নানু ইয়া মান্নানু, নাম দুটি আপনারা পাঠ করবেন। এবং একটা আছে যে আপনারা আমল করেন যে রিডিং পড়ার মতো পড়তে থাকেন, ইয়া হান্নানু ইয়া মান্নানু, অথবা যদি বলি যে জিকির দিয়ে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আপনারা পড়তে থাকেন, এইভাবে তো পড়া হয় না ভাই। দিল দিয়ে, দরদ দিয়ে, সুর দিয়ে, মন প্রাণ ঢেলে দিয়ে মমতা সহকারে পড়তে হবে। আল্লাহ কাছে কেন পাঠ করতেছেন, কত টাকার জন্য পাঠ করতেছেন, কোন বিপদের জন্য পাঠ করতেছেন, সেটি ধ্যানে রাখবেন। অন্য কোনো খেয়ালে আসা যাবে না। অন্যদিকে আপনি চিন্তা আরেক দিকে পড়া পড়তেছেন, আল্লাহকে ডাকতেছেন, এইসব পড়ার কোনো দাম নাই, এইসব আমলের কোনো দাম নাই, কোনো কাজ হবে না। সাত বছর ইবাদত করলেও কাজ হবে না। একদিনের একটি ইবাদতই যথেষ্ট, ঠিক আছে। সারা জিন্দিগি নামাজ না পড়েও যদি আপনি দুই রাকাত নামাজ যদি আল্লাহর কাছে কবুল হয়, এটাই যথেষ্ট। পড়ার মতো পড়তে হবে। কীভাবে পড়বেন? আল্লাহর ধ্যানে প্রেমে পড়ে আমলটি পাঠ করবেন, ঠিক আছে। অন্যদিকে খেয়াল করবেন না। আপনার যে বিপদ, আপনার যে সমস্যা, আপনার যে ঋণগ্রস্ত, শুধু ওই কত টাকা দরকার সেটি চিন্তা করে আল্লাহ নামগুলো পাঠ করবেন। যতটি আমল দিই প্রতিটি আমল নোট করে রাখেন, ইনশাআল্লাহ জীবন আর কিছু করতে হবে।